প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত ঘাটালের স্কুল পড়ুয়াদের, ভাইরাল সেই ভিডিও। বন্যার ফলেই এখনো জলমগ্ন ঘাটালের বিস্তীর্ণ এলাকা, বেশ কিছু জায়গায় শিখে উঠেছে পঠন পাঠন। এর মধ্যেই আবার ঘাটালের দুর্যোগে নানা চিত্র উঠে এসেছে গত কয়েকদিনে। কোথাও সেতু ভেঙে বিপত্তি, কোথাও ডিঙি তৈরি করে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হচ্ছে রোগীকে। কয়েক সপ্তাহ ধরেই ঘাটালের বিস্তীর্ণ এলাকায় ব্যাহত স্বাভাবিক জীবনযাত্রা। সম্প্রতি সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা গিয়েছে জলের ড্রামের সাহায্যে ভাসমান ডিঙি তৈরি করে যাতায়াত করছে স্কুলের পড়ুয়ারা। বন্যার জলে ফুলে ফেপে ওঠা শিলাবতী নদীর এ প্রান্ত থেকে ও প্রান্ত অবধি বাঁধা হয়েছে দড়ি গাছে। ডিঙি তৈরি করে সেই দড়ি ধরে ধরে কোনো মতে নদী পারাপার করছে স্কুল পড়ুয়ারা।
এখানে একটি বাঁশের পোল ছিল এবং আমরা এই এই বাঁশের পোল দিয়েই যাতায়াত করতাম এবং স্কুলে যেতাম এবং কি আমরা টিউশনও যেতাম। এই বাঁশের পোলটি ভেঙে যাওয়ার কারণে আমাদের খুবই অসুবিধা হচ্ছে। আমাদেরকে অনেকটাই প্রায় অনেকটাই ঘুরে অন্য একটা পোল দিয়ে স্কুল যেতে হয়। তার কারণে আমরা টিউশন থেকে এসে বা কোথাও যেতে প্রচুর অসুবিধা হচ্ছে। টিউশন থেকে যেতেই স্কুল বা স্কুল থেকে যেয়ে আবার টিউশন ধরাটা প্রচুর মুশকিল হয়ে যাচ্ছে।
তাতে স্কুল কামাই হচ্ছে না হচ্ছে না?
হ্যাঁ, প্রচুরই হচ্ছে।
দিনের পর দিন স্কুল কামাই হচ্ছে, শুধুমাত্র পরীক্ষার জন্য আসা হচ্ছে।
পরীক্ষার জন্যই আসা হচ্ছে।
আর এই সিস্টেমটা করেছে গ্রামের লোকেরা নিজেদের উদ্যোগে, পাড়ার লোকেরা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আর এটা তো ঝুঁকিপূর্ণ।